আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল ঝাল চেপা শুটকির বড়া। আর তার জন্য আমার যে উপকরণগুলো লেগেছে সেটি আগে আমি দেখিয়ে দিয়েছি, তারপরে এখনো কিন্তু আমি বলে দেব। এই যে কড়াইটা নিয়েছি, বেশি পরিমাণ করে পেঁয়াজ বেটে নিয়েছি, তারপরে রসুন বেটে নিয়েছি, এগুলাকে ভাজতে হবে। মশলাটা সুন্দর করে ভাজতে হবে। এই পেঁয়াজের যে রসটা থাকে এটা যাতে টেনে যায় এরকম ভাবে ভাজতে হবে সুন্দর করে। ভাজা হয়ে গেলে আমার আরো কিছু উপকরণ, সেগুলো হচ্ছে এই যে শুকনা মরিচ বেটে নিয়েছি অনেকগুলো, কারণ যে এটার মধ্যে আমি যদি অনেকগুলা শুকনা মরিচ না দেই তাহলে ঝাল ঝাল হবে না, আর এই যে চেপা শুটকির যে বড়াটা এটা কিন্তু মজা হবে না, তাই অনেকগুলা নিয়েছি বেটে। আর দেখতেই পারছেন যে কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে, আর চেপা শুটকিটা কিন্তু আমি আগে থেকে বেটে নিয়েছিলাম, ওটাও কিন্তু এই যে মিক্সড করে দিয়েছি। আর এইভাবে নেড়ে চেড়ে রসটা কিন্তু টানিয়ে ফেলতে হবে। আর রস আমি টেনে মানে একদম শুকিয়ে ভাজা ভাজার মতোই প্রায় হয়ে গেছে, নরম নরম সফট হয়েছে কতটা মাশাআল্লাহ। এখন হাতের সঙ্গে গোল গোল করে এই যে লা কচি লাউয়ের পাতাগুলা নিয়েছি, সেই পাতাগুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু লাউয়ের পাতার ভিতরে এভাবে মুড়িয়ে দিয়ে এরপরে কিন্তু অন্য একটি কড়াইতে সুন্দর করে ভাজতে হবে। আর এভাবে সবগুলো আমি হাতের সঙ্গে বানিয়ে নেব, তারপরে লাস্টে কিন্তু ভেজে নেব। এইগুলা আমার সব যখন করা হয়ে যাবে আর তেল দিয়ে ছড়ানো কিছু কড়াইতে ভাজবো, তখন কিন্তু দেখবেন যে মানে কি সুন্দর মাশাআল্লাহ একটা কালার আসবে, সেন্ট আসবে। আর এই যে যে ভিতরের যে কালারটা হবে এটা কিন্তু মনে করেন যে এরকমই থাকবে। যখন আমরা ভেঙে ভাতের সঙ্গে মাখিয়ে নিব তখন কিন্তু ভাতগুলা একদম লাল লাল হয়ে যাবে, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ এত বেশি সুন্দর হবে মানে বলে বোঝাতে পারবো না। আসলে এই মানে চেপা শুটকির বড়াটা যদি বাসায় না বানিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আসলে এটার মজা কতটা। সেই জন্য আমি আজকে কিন্তু এই যে শুরু করে দিয়েছি বানানোর জন্য, কারণ আমার এটি অনেক বেশি খেতে মনে চাইছে আর এটা অনেক বেশি স্বাদ হয়। কড়াইতে যে দিয়ে দিয়েছি ভাজার জন্য, একটু ঢাকনা দিলাম যে তাড়াতাড়ি যেন পাতাটা নরম হয়ে যায় আর ভাজাটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এক পিঠ কিন্তু হালকা হওয়ার পরে উল্টিয়ে দিবেন, তারপরে ওই পিঠটা যখন একটু লালচে লালচে ভাব হয়ে যাবে তারপরে কিন্তু আর এক পিঠ এভাবেই উল্টিয়ে ভেজে নিতে হবে। আর এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এই যে দেখতেই পারছেন যে ভিতরের যে শুকনা মরিচের কালারের জন্য তেলটা দেখছেন একদম মানে কালার ইয়ামি, আর মাশাআল্লাহ এত সুন্দর সেন্ট এটার সঙ্গে বেরোইতেছিল যা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে কিন্তু আমার ভাজা হয়ে গেছে অলরেডি। এগুলা সব এখন আমি উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে যদি এটা খাওয়া যায় তাহলে মনে করেন যে আর কিছুই দরকার হবে না। আর খাবারের সময় তো মানে মুখই ফিরবে না। সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে।